নমস্কার, Education ground Bangla আপনাদের সকলকে স্বাগত। আমি আপনাদের সাথে বিশ্বজিৎ পাল। আশা করছি সকলেই ভালো রয়েছে। তো আমরা সকলেই কি করি যে আমাদের যখন শারীরিক প্রবলেম হয় কোনো, আমরা ডক্টরের কাছে দৌড়াই, ঠিক আছে? তো সেখান থেকে ডক্টর যে সমস্ত ওষুধ রেকমেন্ড করে সেগুলো নিয়ে এসে আমরা আমাদের শরীরকে ঠিক করার জন্য সেগুলোকে সেই নিয়ম মতো খাই এবং শরীরকে সুস্থর দিকে নিয়ে যাই। কিন্তু আমাদের শরীরে কিন্তু আরেকটা গুরুত্বপূর্ণ অংশ রয়েছে, সেটা কিন্তু মন, মানসিক দিক। তো সেটা যদি ঠিক না থাকে তখন দেখা যায় যে সেই দিক থেকে কিন্তু আমাদের শরীরের অনেক ক্ষয়ক্ষতি হয়ে যায়। এবং মন যদি অসুস্থ থাকে আমাদের কিন্তু স্মৃতিশক্তিও কমতে থাকে। এটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ ফ্যাক্ট। আমাদের চল চলার জন্য, প্রতিদিন চলার জন্য, প্রতিদিনের জীবনকে অতিবাহিত করার জন্য আমাদের স্মৃতিশক্তির প্রয়োজন রয়েছে। নাহলে কি হবে, আমাদের গুরুত্বপূর্ণ যেসব গুরুত্বপূর্ণ কাজ থাকবে সেগুলো ভুলে যাব, ফলে আমাদের দৈনন্দিন জীবনে কিন্তু সেটা এফেক্ট হবে। সেটা ছাত্র জীবনে হোক, সেটা কর্মজীবনে হোক এবং সাংসারিক জীবনে হোক, আমাদের কিন্তু স্মৃতিশক্তি বাড়ানোর প্রয়োজন রয়েছে, স্মৃতিশক্তিকে গুরুত্ব দেওয়ার প্রয়োজন রয়েছে। তার জন্য আমাদের মনকেও সুস্থ রাখতে হবে। কিন্তু আমরা আমরা মানসিক ডাক্তারের কাছে যেতে চাই না, মনের যে ডাক্তার সেই তার ট্রিটমেন্ট করতে চাই না, কিন্তু সেটা কিন্তু অল্টারনেট পদ্ধতিও রয়েছে। তো আজকের এই ভিডিওতে মূলত সেই বিষয় নিয়ে আলোচনা করব। অবশ্যই ভিডিওটিকে সম্পূর্ণ দেখবেন, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আপনাদের বন্ধুর সাথে শেয়ার করবেন, যাতে করে তারাও এই সমস্ত ভিডিওর সাথে মানে এই সমস্ত টপিকের সাথে অবগত হতে পারে। এবং যারা চ্যানেল নতুন আছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে দেওয়া বেল আইকনে গিয়ে অল নোটিফিকেশনে ক্লিক করে দেবেন, যাতে করে পরবর্তী সকল এই ধরনের ভিডিও নোটিফিকেশন আপনাদের কাছে সবার আগে পৌঁছে যায়। আর আপনাদের মতামত এই ভিডিও সম্বন্ধে অবশ্যই কমেন্ট সেকশনে রেখে যাবেন। এই ছোট্ট ছোট্ট পদক্ষেপগুলো কি করবে, আমাদের আরো ভালো ভালো তথ্যপূর্ণ ভিডিও নিয়ে আসতে আপনাদের সামনে সাহায্য করবে। তো চলুন কথা না বাড়িয়ে আজকের টপিকে চলে যাই। তো দেখুন, একটি নিউজে বলছে কি যে স্মৃতিশক্তি বাড়াতে পারে এমন একটি এমন পাঁচটি যোগাসনের কথা বলা হয়েছে আজকের এই ভিডিওতে। তো আমরা যেহেতু ডক্টরের কাছে যেতে চাই না, তো বর্তমানে শুধু যে ডাক্তারদের উপরে নির্ভর করে থাকবো তা নয়, আমাদের স্মৃতিশক্তি বাড়ানো এবং মনকে সুস্থ করা যোগের মাধ্যমে করা সম্ভব। বর্তমানে আমাদের যে সরকার রয়েছে সেই সরকার কিন্তু দু হাজার চোদ্দ সালের পর থেকে একুশে জুন তারিখে বিশ্ব Yoga দিবস পালন করে। এর ফলে কি হয়, সমগ্র বিশ্বে কিন্তু এই যোগাকে তারা একসেপ্ট করছে। অর্থাৎ Yoga একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে আমাদের দৈনন্দিন জীবনে মানসিক স্বাস্থ্য এবং শরীর শারীরিক উন্নতির ক্ষেত্রেও Yoga কিন্তু খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। শুধু যে আমাদের শরীরের ফ্লেক্সিবিলিটি এই Yoga ঠিক রাখে, ফ্লেক্সিবিলিটির দিকে ঠিক রাখে, অনেকে বলে যে শরীরের ফ্লেক্সিবিলিটি ঠিক রাখে এই Yoga, শুধু তাই নয়, যোগার অনেক ধরন রয়েছে, সেটা বিভিন্ন Yoga বিভিন্ন ক্ষেত্রে আমাদের উন্নতি করে এবং সেটা মানসিক ক্ষেত্রে কোন কোন যোগাটা মূল যোগাগুলো মূল কাজ করে সেটা কিন্তু আজকের এই ভিডিওতে আমরা জেনে নেব।
তো পাঁচটি যোগাসন করলে কিন্তু দারুণ কাজ হবে। যে মূলত কি পাঁচটি আসন রয়েছে যোগাসন, সেটা আমরা দেখব আগামীতে এই ভিডিওর পরবর্তী অধ্যায়গুলোতে। তো আমরা সবাই শারীরিক স্বাস্থ্যের যত্ন নেই, এখানে বলেছে মানসিক স্বাস্থ্যের যত্ন নেই না অনেকেই, মানসিক স্বাস্থ্য সম্পর্কে সচেতন নয় অনেকেই। শরীরের অন্যান্য অংশের মতন মস্তিষ্ক স্বাস্থ্যের মস্তিষ্কের যে স্বাস্থ্য রয়েছে তারও যত্ন নেওয়া খুবই গুরুত্বপূর্ণ রয়েছে। যেটা আমি বললাম যে আমাদের শরীরের শারীরিক স্বাস্থ্যের দিক যদি আমরা নজর রাখি, তার সাথে আমাদের কিন্তু মানসিক স্বাস্থ্যেরও প্রয়োজন রয়েছে। অর্থাৎ আমাদের মস্তিষ্ক মস্তিষ্ককে স্ট্রং করতে হবে যদি আমাদের দৈনন্দিন জীবনে ভালো থাকতে চাই। তো মেমোরি, আমাদের মস্তিষ্কতে কি থাকে? মেমোরি, আর মেমোরিকে আমরা মাইন্ড বলি। আর মেমোরিকে যত শার্প করতে পারবো তত কিন্তু আমাদের সমস্ত কাজ ইজিলি হওয়া করা সম্ভব হবে। সেটা ছাত্র জীবনে হোক, ছাত্র জীবনে ছাত্রের কাজ হচ্ছে পড়াশোনা করা, এডুকেশনে তার মস্তিষ্ককে ভালোভাবে কাজে লাগানো, এবং পরবর্তীতে কর্মজীবনেও যে কাজ আসছে সেই কাজগুলোকে যাতে খুব দ্রুত আমাদের মস্তিষ্কের মাধ্যমে সিকোয়েন্স ওয়াইজ কাজ করতে পারি। ফলে কি হবে, আমরা যত ভালোভাবে কাজ করতে পারবো, মস্তিষ্ককে যত স্ট্রং রাখতে পারবো, অ্যাক্টিভ রাখতে পারবো, তত কিন্তু কাজ ভালো হবে। এর ফলে কর্মজীবনে উন্নতির সম্ভাবনা রয়েছে এবং সাংসারিক জীবনেও কিন্তু এই মেমোরিকে শান্ত রাখার প্রয়োজন রয়েছে সংসারকে সুখের দিকে নিয়ে যাওয়ার জন্য। তো অবশ্যই আমাদের মেমোরি কিন্তু সব দিক দিয়েই আমাদের দৈনন্দিন জীবনে কাজে লাগে। তো শুধু যে মেমোরি আমাদের পড়াশোনার কাজে লাগবে এবং শুধু মনে রাখার কাজে লাগবে তা কিন্তু না, এবং মস্তিষ্ককে কিন্তু আমরা শান্ত রাখার কাজেও কিন্তু এই Yoga গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তো আমরা যদি প্রথম আসনের কথা বলি, তো সেখানে কিন্তু শীর্ষাসন একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। তোমরা দেখতেই পাচ্ছ পাশে ভিডিও চলছে যে সেখানে শীর্ষাসনটা কিভাবে করা হয়। তো শীর্ষাসন মস্তিষ্কে রক্ত প্রবাহ বাড়ায়, যা মানসিক স্বচ্ছতা আনে এবং ধ্যানে সাহায্য করে। এটি মস্তিষ্ককে সতেজ করে এবং শান্ত করে, যা স্মৃতিশক্তিকে উন্নত করতে পারে। এখন কথা হচ্ছে যে শীর্ষাসন আমাদের মস্তিষ্কে রক্ত প্রবাহ বাড়ায়, ঠিক আছে, এবং মস্তিষ্ককে সতেজ করতেও সাহায্য করে, শান্ত করে। এখন প্রথম পর্যায়ে তো কেউ একেবারে এইভাবে যে শীর্ষাসন দেখানো হচ্ছে, তো শীর্ষাসন করতে কিন্তু সবাই সক্ষম হবে না। তো অবশ্যই তখন সাপোর্টের প্রয়োজন রয়েছে। যদি তোমার বা আপনার কেউ সহযোগী থাকে, রুম পার্টনার থাকে, ছাত্রদের তাদের বন্ধুরা থাকবে বা ভাই বোন যারা রয়েছে তাদের সাহায্য নিয়ে এই শীর্ষাসন করার করার জন্য প্রথমে হেল্প নিয়ে করতে হবে, তারপরে সাপোর্ট আস্তে আস্তে ছেড়ে নিয়ে কিন্তু এই শীর্ষাসন করতে হবে। একবারে করতে গেলে হিতে কিন্তু বিপরীত হতে পারে। আর যদি পারেন প্রপার গাইডেন্স, প্রপার যে যারা গাইড করে এইসব ব্যাপারে মনিটর করার জন্য, হেল্প করার জন্য যারা থাকে, বেসিক একটা পে করতে হয় তাদেরকে, তাদের সেখানে গিয়েও কিন্তু এই আসনগুলো করা যায় ইজিলি। তো তাদের গাইডেন্সে যদি করা যায় তাহলে কোনো রকম ইনজুরি থেকেও কিন্তু রক্ষা পাওয়া যেতে পারে। তো আমি বলছি না বাড়িতে প্রথমেই দেওয়ানিগিরি করে মাস্টারি করে নিজেরা করবেন, এমনটা বলছি না, প্রপার গাইডেন্সে করা উচিত, ঠিক আছে। তো এই শীর্ষাসন কিন্তু আমাদের মস্তিষ্ককে শান্ত রাখে, স্বচ্ছতা আনে আমাদের চিন্তা ভাবনায়, তো শীর্ষাসন করা উচিত। এবং পরবর্তী আসনে যদি চাই, পরবর্তী আসনে আপনারা ছবি দেখতে পারবেন পাশে যে বিপরীত করণী বা leg up the wall pose. তো এটা আপনার বাড়িতে করতে পারবেন। আপনার যখন ঘরে শুয়ে আছেন, তো আপনার বিছানার পাশে যদি ওয়াল থাকে বা নিজে মেঝেতে যদি পাশে ওয়াল থাকে, সেখানে কিন্তু এটা ট্রাই করতে পারেন। তো এই আসন রক্ত প্রবাহ উন্নত করে এবং মানসিক শান্তি প্রদান করে। এটি মানসিক চাপ ও উদ্বেগ কমাতেও সহায়তা করে, যা মস্তিষ্কের কার্যকারিতাকে উন্নত করে, অর্থাৎ মস্তিষ্ককে রিল্যাক্স করে দেয় এই ব্যায়ামটি। তো এই যোগাটি করতে পারেন আপনাদের ঘরে, ঘরের মধ্যে, নিজের ঘরেই কিন্তু এটা প্র্যাকটিস করা সম্ভব। তো এই যা খুবই ইজিলি নিজেকে বিলীন করে দিন, নিজের মস্তিষ্ককে বিলীন করে দিন এবং শরীরকে রিল্যাক্স করে দিন এই ব্যায়ামের মাধ্যমে। তো ফলে কি হবে এই যোগার মাধ্যমে, তো ফলে আপনার মস্তিষ্ক কিন্তু অনেক শান্ত হবে। আর যখন মস্তিষ্ক শান্ত থাকবে তখন কিন্তু মস্তিষ্কে কাজ করার ক্ষমতা আরো বাড়বে, ঠিক আছে। মস্তিষ্ককে সঠিক কাজে লাগাতে হবে, এটা হচ্ছে আসল কথা। সর্বাঙ্গাসন, সর্বাঙ্গাসন দেখতে পাচ্ছ পাশে, সর্বাঙ্গাসন রক্তের প্রবাহ বাড়ায় এবং মানসিক সত্ত্বে শান্তি প্রদান করে। এটি করা, এটা হবে শান্তি, হ্যাঁ, বা শক্তি প্রদান করে। এটি করার ফলে মনোযোগ এবং একাগ্রতা উন্নত হয়, যা স্মৃতিশক্তিকে উন্নত করে। তো স্মৃতিশক্তি উন্নত করার জন্য এই ব্যায়ামটি করতে পারেন। শোল্ডার আর কি, শোল্ডারকে শোল্ডারের উপর স্ট্যান্ড করে এই ব্যায়ামটাকে করতে হয়। তো এটাও যদি পারেন তো গাইডেন্সের মাধ্যমে করা উচিত, ঠিক আছে। প্রথমে যদি গাইডেন্সের মাধ্যমে করে প্র্যাকটিস করে নিয়ে তারপরে বাড়িতে প্র্যাকটিস করলে পরে সব রকম ইনজুরি থেকে বাঁচা সম্ভব হয় এরকম Yoga থেকে। তো এইরকম Yoga মানসিক শান্তিকে প্রদান করে। তো তিন নম্বর হয়ে গেল। তারপরে রয়েছে ধ্যান। ধ্যান পদ্মাসনে বসেও করতে পারেন। ধ্যান অনেক রকম রয়েছে, কেউ মেডিটেশনের মাধ্যমে ধ্যান করে থাকে। ধ্যান মনকে শান্ত করে, যা একাগ্রতা এবং মানসিক স্বচ্ছতা সাহায্য করে। এটি স্মৃতিশক্তি বৃদ্ধিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তো ধ্যান হচ্ছে শিশু থেকে বৃদ্ধ সবাই কিন্তু করতে পারে। এটা পদ্মাসন আমরা সকলেই জানি পদ্মাসন কিভাবে করে, সেভাবে বসে নিয়ে যদি আমরা দু হাতে কর ধরে যেভাবে পদ্মাসন ধ্যানে বিলীন হয়ে যাওয়ার নীতি রয়েছে, শুধু যে আমি বলছি তা নয়, এটা কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলে আমরা যদি লিখেও সার্চ করি তাহলে কিন্তু আমরা পেয়ে যাব ধ্যান প্রপার ওয়েতে কিভাবে করা সম্ভব। আমরা তো একাধিক সময় ফ্রি সময় একাধিক সময় রিলস স্ক্রল করি, অহেতুক রিলস দেখে সময় নষ্ট করছি, গুরুত্বপূর্ণ সময়কে ব্যয় করছি। আমরা যদি দৈনন্দিন জীবনে প্রতিদিন শুধুমাত্র যদি সকালে তিরিশ ঘন্টা তিরিশ মিনিট বা রাতে তিরিশ মিনিট দেই ঘুমানোর আগে, আর সকালে ঘুম থেকে ওঠার পরে তিরিশ মিনিট দেই এই ধ্যান এই যোগাগুলোতে করতে, তাহলে কিন্তু অবশ্যই এটা আমাদের শরীরের শারীরিক স্বাস্থ্য তো উন্নত করবেই এবং মানসিক স্বাস্থ্যকেও উন্নত করতে সাহায্য করবে।
তারপরে রয়েছে কি অনুলোম বিলোম বা প্রাণায়াম, প্রাণায়াম, ঠিক আছে, অনুলোম বিলোমও বলা হয় বা প্রাণায়াম বলা হতে পারে। তো এই যে এটা হচ্ছে শ্বাসের ব্যায়াম। শ্বাসের ব্যায়ামটাকে করতে গেলে আমাদের কি হবে, সেই যে আমরা ধ্যান করলাম, ধ্যানের পরবর্তী অধ্যায়গুলি শ্বাসের ব্যায়াম করা যেতে পারে। এই ব্যায়াম করলে পরে আমাদের মস্তিষ্ককে একটা হাল গাঢ় হিলিং মানে শান্তি প্রদান করবে এই প্রাণায়াম। তো ভ্রমরী প্রাণায়াম মানসিক শান্তি ও ভারসাম্য তৈরি করে। এটি মস্তিষ্কে অক্সিজেনের মাত্রা বাড়াবে। আমাদের মস্তিষ্ককে সঠিকভাবে কাজ করতে গেলে আমাদের মস্তিষ্কে কি লাগে, প্রপার অক্সিজেনের প্রয়োজন রয়েছে। তার জন্য আমরা কি খাই, জল। ঘন্টা প্রতি ঘন্টায় যদি আমরা এক গ্লাস করে জল পান করি তাহলেও কিন্তু আমাদের মস্তিষ্কে অক্সিজেন প্রপার পরিমাণে, পর্যাপ্ত পরিমাণে যায়। এবং তার সাথে যদি আমরা এই অনুলোম বিলোম প্রাণায়াম করি তাহলে কিন্তু এই প্রাণায়ামের মাধ্যমে কিন্তু আমাদের শরীর মস্তিষ্কে অতিরিক্ত অক্সিজেন, অতিরিক্ত না, যে মাত্রায় যতটুকু প্রয়োজন সেই মাত্রায় অক্সিজেন পৌঁছবে। যত অক্সিজেনটা পৌঁছবে আমাদের মস্তিষ্ককে কাজ করার ক্ষমতাও কিন্তু বেড়ে যাবে, যা স্মৃতিশক্তিকে উন্নত করবে এবং মস্তিষ্কে দ্রুত কাজ করবে। তো এই যে ভিডিওটা আমরা বানালাম, এই ভিডিও দেখে আপনাদের মনে হতে পারে যে তাহলে প্রপার ওয়েতে আমরা যোগাগুলো কিভাবে করব। আমি বললাম কি, ইউটিউব, যেখানে আপনার যেই প্ল্যাটফর্মে আপনি এই ভিডিওটি দেখছেন সেই প্ল্যাটফর্মে সার্চ করলে পরে আপনারা কিন্তু এই সমস্ত যোগার টেকনিক্স প্রপার যারা শেখায় টিউটর রয়েছে তারা কিন্তু দেখিয়ে দেয়। তো করে নিয়ে আপনারা করতে পারেন। আর আপনাদের পার্শ্ববর্তী এলাকায়, আপনাদের নিকটবর্তী এলাকায় দেখবেন অবশ্যই যোগার টিচার রয়েছে, তাদের কাছে গিয়েও কিন্তু আপনারা এই সমস্ত ব্যায়ামগুলোকে করতে পারেন। এই সমস্ত ব্যায়ামের সাথে একাধিক আরো অন্যান্য ব্যায়াম থাকে, সেগুলো শরীরের অন্যান্য অঙ্গকেও সুস্থ করতে সাহায্য করে। তো শুধু যে এইগুলোই করবেন তা নয়, অন্যান্য ব্যায়ামও ট্রাই করবেন, Yoga করবেন এবং দিনে অন্তত আধা ঘন্টা থেকে এক ঘন্টা প্রতিদিন যদি যোগার মধ্যে আপনাদের নিজেদেরকে ব্যস্ত রাখতে পারেন তাহলে মনে হবে আপনারাই নিজেরা নিজেদেরকে পরিবর্তিত মনে করবেন, নিজেদের মধ্যে একটা চেঞ্জ দেখতে পারবেন। তো অবশ্যই মানসিক স্বাস্থ্য, আমাদের যে ফিজিক্যাল স্বাস্থ্য মানে হেলথ, শারীরিক স্বাস্থ্যের সাথে সাথে মস্তিষ্কের স্বাস্থ্যের দিকেও কিন্তু ধ্যান দেওয়া প্রয়োজন রয়েছে, ঠিক আছে, এবং মস্তিষ্ককে আরো শার্প করে তীক্ষ্ণ করারও প্রয়োজন রয়েছে। তো সেটা অবশ্যই আট থেকে আশি সকলের জন্য। এবং যতটা সম্ভব যদি আপনারা বড়রা করছেন তার সাথে সাথে যদি আপনাদের শিশুদের, বাচ্চাদেরকে ছোট থেকেই এই অভ্যাসগুলো করান তাহলে কিন্তু তারাও এই অভ্যাসে পরিণত হবে তাদের কাছেও, এবং তারা কিন্তু পরবর্তী সময়ে তাদের নেক্সট জেনারেশনকেও এটা করিয়ে যাবে। ফলে কি হবে, একটা সুস্থ সমাজ তৈরি হবে। মস্তিষ্কের যে বিকৃত কিছু মানুষজন রয়েছে সেই বিকৃত মানুষজনের থেকে সমাজকে বিকৃত মানুষের সৃষ্টি কম হবে যদি এই যোগার আসনের মাধ্যমে চিন্তাধারাকে আরো উন্নত করা যায়, ঠিক আছে, মস্তিষ্ককে আরো শার্প করা যায়। তো এই ছিল আজকের ভিডিও। যদি আপনাদের মনে হয় যে এই ভিডিওটি ইনফরমেটিভ মনে হচ্ছে এবং আরো তথ্য কিছু দেওয়ার প্রয়োজন ছিল, আপনারা অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করবেন, ভিডিওটিকে শেয়ার করবেন, ভালো লাগলে লাইক করবেন এবং অবশ্যই চ্যানেলে যারা নতুন রয়েছেন এখন সাবস্ক্রাইব করেন সাবস্ক্রাইব করে দিয়ে পাশে দেওয়া বেল আইকনে গিয়ে অল নোটিফিকেশনে ক্লিক করে দিন, যাতে করে পরবর্তী সকল ভিডিও নোটিফিকেশন আপনাদের সবার আগে পৌঁছে যায় আপনাদের কাছে। তো চলুন সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, প্রতিদিন যোগাসন করুন। তো চলুন পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে। জয় হিন্দ, জয় ভারত।